মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন মহিলা একের পর এক একের পর এক অপরাধ করেছে, ব্যভিচার করেছে, জিনাহের কাজ করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মহিলা গভীর রজনীতে আসছে। আরে মুসা নবী, আমি এই জামানার সব থেকে বড় গুনাহগার, আমার মতো পাপিষ্ঠা বান্দি আল্লাহর জমিনে আসমানের নিচে কেউ নাই। আপনার দরবারে গভীর রাত্রে আসছি। মুসা নবী রে, গোনা থেকে পুত পবিত্র হওয়ার জন্য কোনো রাস্তা আছে কিনা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলাকে বললেন, আপনি কয়েকটা গুনার বর্ণনা আমাকে শোনান, তারপরে দেখা যাবে কি করা যায়। পাপিষ্ঠা মহিলা মুসা নবীর কাছে কয়েকটা বড় বড় গুনাহের বর্ণনা শুনাইলেন। হযরতে মুসা নবী রাগে রাগান্বিত হইয়া রে এই মহিলাকে দূর দূর করে বাসা থেকে বের করে দিলেন গভীর রজনীতে। এমনি সময় হযরত জিবরাইল মুসা নবীর সামনে দাঁড়াইছে। আরে মুসা নবী, এই মহিলাকে কেন তাড়াইয়া দিলেন? মুসা নবী ডাক দিয়া বলে, জিবরাইল রে, এই মহিলার মতো বড় গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই। ও জিবরাইল, সেজন্য তারে তাড়াইয়া দিছি। এবার জিবরাইল আর মুসা নবীর প্রশ্ন উত্তর পর্ব শুরু হইছে। আপনারা সবাই জানেন নবীদের মধ্যে মুসা নবীর রাগ একটু বেশি আছিল, যেরকম ঠিক না? মালাকুল মউত আজরাইল এসেছে মুসা নবীর জান কবজ করার জন্য। আসসালামু আলাইকুম হুজুর, আইয়েন, আপনার টাইম নাই। মুসা নবীকে কিসের টাইম নাই? আচ্ছা বলুন, আজরাইল আইয়া কাউরে কিছু করার দরকার আছে নি? আমাদেরকে কিছু জিজ্ঞাসা দরকার আছে? কে বাজারে যাবেন, কে আগামী বছর বিয়া করবেন, কে বিদেশে যাবেন, কোনো টাইম আছে নি? কোনো কিছু দেখার দরকার নাই। এইভাবে আসা মুসা আলাইহিস সালামকে বলতেছে, আইয়েন আমার সাথে চলেন, কাজ সব রাইখা দেন। মুসা নবী কাজ করতেছে, বিষয়াদি তো অনেকটা আছে, নবী তো। এইবার আজরাইল বারবার ডিস্টার্ব করতেছে, আপনাকে বলছি সময় নাই, সরে আহেন। মুসা নবী কিসের সময় নাই? মুসা নবী হাসা নবীর রাগ উঠে গেছে গা। রাগ উঠার পরে হাতটা এমন থাপ্পড় দিছে, মালাকুল মউতের চক্ষু খুললা মুসা নবীর হাতে। আজরাইল এই অবস্থায় আল্লাহরে ডাইকা কয়, আল্লাহ, জীবনে কত মানুষের জান কবজ করলাম, এতে দেখি আমার জান কবজ করিয়া লাইতাছে। কার কাছে ফাটাইছেন কিছু কইছেন না? আমার আল্লাহ কয়, আজরাইল রাগ কইরো না, আমার মুসা একটু এরকম ওই জোরে জোরে করছে, সুবহানাল্লাহ। মুসা নবী ডাকে, জিবরাইল, এমন একটা পাপিষ্ঠা মহিলা আমার কাছে আসছিল, এমন বড় বড় অপরাধ করেছে, গুনাহ করেছে, তার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। সেজন্য মহিলা আমার কাছে আসছে গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য। আমি মুসা নবী দূর দূর করে তাড়াইয়া আমার বাসা থেকে বের করে দিয়েছি। হযরত জিবরিল বলেন, মুসা নবী রে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠাইছে। ও জিবরাইল, মুসা নবীর কাছে গিয়ে কোয়েকশন করো, প্রশ্ন করো, সেই মহিলাকে তার দরবার থেকে তাড়াইয়া দিয়েছে। ও জিবরাইল, তার চেয়ে বড় গুনাহগার তার উম্মতের মধ্যে কেউ আছে কি নাই? মুসা নবীকে জিজ্ঞেস করা হলে মুসা নবী বলেন, জিবরাইল রে, এইরকম একটা গুনাহগার আমার উম্মতের মধ্যে আর দ্বিতীয় ব্যক্তি নাই। হযরত জিবরিল বলেন, এরে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার নবী মুসার কাছে কবরটা পৌঁছায়া দে, এর থেকে হাজার হাজার গুণ বড় গুনাহগার তার উম্মতের মধ্যে রয়েছে। মুসা নবী বলেন, জিবরাইল রে, আমার উম্মতের মধ্যে এইরকম নিকৃষ্ট জাহান্নামী পাপিষ্টা মহিলার চেয়ে বড় গুনাহগারকে একটু পরিচয় আমার জানায়া দে। হযরত জিবরিল বলেন, মুসা নবী রে, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, ও জিবরাইল, মুসার কাছে কবরটা পৌঁছায়া দে, এর থেকে নিকৃষ্ট, এর থেকে অকৃতজ্ঞ জাহান্নামী পাপী হচ্ছে তারা যাদের উপর আল্লাহ নামাজ ফরজ করেছে, জেনে শুনে তারা নামাজ পড়ে না। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। কি তাহলে বোঝা গেল বেনামাজি এত বড় নিকৃষ্ট ব্যক্তি, একজন ব্যভিচারিণী মহিলার চেয়েও আরো জঘন্য। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। খুব সংক্ষেপে সংক্ষেপে আলোচনাটা বোঝানোর চেষ্টা করি।